জানাই দিই, এনদের রিয়াজুল জান্নাহ, এনদের সোনার মদিনার রিয়াজুল জান্নাহ। আরে খতায় যেতে হই খলর ওয়াজরে আর নবীর সাহাবায়ে কেরামর রাতের বেলা ঘুম নাই, আর রাইফরের মানুষ হলে কোথায় খাইলে ঘুম যায়। নবীর মিলাদ পাক মধ্যে খন্ড নবীর আশিক নবীর প্রেমিক আজ ময়দান কা খাইলে। আরে সেদিন আর রাসূল সিদ্দিক আকবর রে বেহেশত টুরের পরিচয় করে দি, ফারুক আজমের বেহেশত টুরের পরিচয় করে দি, উসমান গনি জিন্নুরাইনের বেহেশত টুরের পরিচয় করে দি, মা ফাতেমা জোহরার বেহেশতের পরিচয় দিয়ে, এদের নতুন রাতের ঘুমরে হারাম করে সমস্ত সাহাবায়ে কেরাম সৈদি বইতি কি হতে এই বেহেশত টুর ঢুকিরে দুই রাকাত নামাজ আদায় করিতে পারিব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ।
আমি যাব কবরেতে কেউ তো যাবে না, দু তিন দিন কান্দার পরে মনে থাকবে না। উম্মতের দিওয়ানা নবী নিবেন বুকেতে, মোদের জন্য
কান্দেন নবী ওই মদিনাতে।
দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত
কান্দি শুধু
নবীকে পেতে, মোদের জন্য
নবী ওই মদিনাতে।
সবাই যখন কবরেতে রেখে চলে যায়, তারপরে আমার প্রিয় নবী কবরে এসে যায়। উম্মতের দিওয়ানা নবী, উম্মতের দিওয়ানা নবী আছেন কাঁদিতে, মোদের জন্য।
নবী ওই মদিনা।
আর কেন সামনে আয়ো, খালি জায়গা পূরণ করম ব্যাকরম বলে একরা সামনে আয়ো। সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
দিন রাত কান্দি শুধু নবীকে পেতে মোদের জন্য
নবী ওই মদিনাতে,
মোদের জন্য কান্দেন নবী। সবাই যখন কবরেতে রেখে চলে যায়, তারপরে আমার প্রিয় নবী কবরে এসে যায়। ঠিক না না? উম্মতের দিওয়ানা নবী আছেন কাঁদিতে, মোদের জন্য
নবী
ওই মদিনাতে, মোদের জন্য
নবী ওই মদিনাতে।
প্যারা হাজরিন, আর রাসূল সিদ্দিক আকবর রে জানা দি দে ও সিদ্দিক, ইয়ে নই দে বেহেশত টুরো। সুবহানাল্লাহ। ও রায়পুরের মানুষ, আনোয়ারার মানুষ, সোনার মদিনার তো টিয়া নাই দে, পয়সা নাই দে, সোনার মদিনার যাই পৌঁছিন পারি। যাকে সবাত কোয়ে মুহাম্মদ, যাকে সবাত কোয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাকে সুঙ্গা খুশবুয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আশেকে হদ্দে টিয়ানা দি নবীর প্রেমিক আশেক, টিয়া নাই পয়সা নাই, আল্লাহ আশেক ইবে ভয়ঙ্করে। ও ফজরের বাতাস যেতে সুবে সাদেক এলে সুবে সাদেকের সময় আই জানি ও ফজরের বাতাস অনেক।